আসসালামু আলাইকুম এভরিওয়ান। একেবারে সিম্পল ওয়েতে এবং ঘরোয়া উপায়ে কিভাবে আমি আমার ওয়েট লস করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ফজরের নামাজের পর আমি আর ঘুমাই না, একেবারে হাঁটতে চলে যাই। টানা 1 ঘন্টা হেঁটে এসে শুধু নর্মাল পানিটাই খাই। গরম পানি খেলে বা লেবু পানি খেলে আমার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, এজন্য শুধু আমি নর্মাল তাপমাত্রা ঠান্ডা পানি এক গ্লাস খেয়ে নিই। তারপর আমি এই জুসটা খাই। আমি জুসটা বানিয়েছি কাঁচা হলুদ, আদা, লবঙ্গ, কমলা এবং লেবু দিয়ে বানিয়ে ডিপ ফ্রিজ করে রেখে দিই, কেননা প্রত্যেকদিন বানানোটা ঝামেলা। আর এই জুসটা হচ্ছে গ্লো বাড়াতে কাজ করে এবং ত্বকটা ভালো রাখে, সতেজ রাখে, কেননা ডায়েট করতে নিলে তো স্কিনটা একটু ডার্ক হয়ে যায়। তারপরে এভাবে 5টা অথবা 7টা বাদাম প্রতিদিনই ভিজিয়ে রাখি, রেখে খাই। এক একদিন এক এক রকম বাদাম খাই। তারপর এখানে আমি 3টা হাফ বয়েল ডিম নিয়ে নিয়েছিলাম। আমি অলরেডি 2টা খেয়ে নিয়েছি, আমার ভিডিও নিতে মনে নাই। যাই হোক, ডিমটা খাই আমি ঠিক সকাল 8টার সময়। আমি 8টার আগে আমি ডিম খাই না, যেহেতু ডিমটা খাওয়ার পর পরই সকালের নাস্তাটা করে নেব এজন্য। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম দুধ আর ওটস। জাল করে গরম দুধের মধ্যে ওটস ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এবং এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস এবং ড্রাই ফ্রুটস অ্যাড করে খাওয়া যায়। আমি এক একদিন এক এক রকম করে খাই, খুবই ভালো লাগে। মাঝে মধ্যে চেঞ্জ করি, রুটি সবজি খাই, ইভেন হচ্ছে মাঝে মাঝে টক দই দিয়ে কিছু ফল দিয়ে সালাদ বানিয়ে খেয়ে নিই। ডায়েটে থাকলে অথবা মেনটেন করে চলতে হলে অবশ্যই প্রতিদিন 10 থেকে 12 গ্লাস পানি খেতে হবে আর অবশ্যই ব্যায়াম করতে হবে। সকালের নাস্তা খাওয়া শেষ করেই সকাল 10টার দিকে আমি যে কোনো ধরনের একটা ফল খেয়ে নিই, পেঁপে অথবা পেয়ারা, দেশীয় ফল খাওয়ার চেষ্টা করি। আজকে আমি পেঁপে খেয়েছিলাম আর এটা মিষ্টি ছিল, অনেক বেশি মজা ছিল। 9টা থেকে দুপুর 2টার মধ্যে আমি দুপুরের খাবারটা শেষ করার চেষ্টা করি, এজন্য খুব তাড়াতাড়ি করে এই রান্না করতে চলে গিয়েছিলাম। এখানে ঢেঁড়স সিদ্ধ করব, তাই ঢেঁড়সগুলো কেটে নিচ্ছিলাম। সবজি সেদ্ধ আমি সবসময়ই খাই, আমার কাছে খুবই ভালো লাগে। ডায়েটের সবজিটা একটু বেশিই খেতে হবে। আমি সবজি 2 রকমের নিয়েছিলাম, শসা নিয়েছিলাম এবং মাছ নিয়েছিলাম, আর অল্প একটু ভাত নিয়েছিলাম। অনেকে বলে যে ডায়েটে ভাত খাওয়া যাবে না, আসলে ভাত খাওয়া যাবে, কিন্তু ভাত দুপুরবেলা খেতে হবে এবং খুবই অল্প পরিমাণে খেতে হবে। পানি সবজি বেশি খেতে হবে। সাথে হচ্ছে এক একদিন এক এক রকমের মেনু চেঞ্জ করা লাগবে, ডিম রাখা লাগবে, একদিন মাছ, একদিন গোশত, এভাবে মেনু চেঞ্জ করে করে খাওয়া লাগবে। আমি দুপুরের খাবার খাওয়ার পরে আমি সন্ধ্যা পর্যন্ত আর কিছুই খাই না, জাস্ট শুধু পানি খাই এবং আমি মাগরিবের নামাজ পড়ে সাথে সাথে রাতের খাবারটা শেষ করে দিই। এই তো সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যেই খাবারটা শেষ করে দিই। তো রাতের খাবারে নিয়ে নিয়েছিলাম রুটি, লাল আটা রুটি আর হচ্ছে পেঁপের তরকারি। রাতের খাবার শেষ করে এবং ঘুমানোর একটু আগে আমি জিরা পানি খাই। 1 কাপ পানির মধ্যে 1 চামচ জিরা দিয়ে 5 মিনিট ফুটিয়ে ছেঁকে নিয়ে পানিটা খেলে খুব তাড়াতাড়ি পেটের মেদ কমে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।